দেখো, আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি স্কুল সার্ভিস কমিশন SLST পরীক্ষার জন্য ফিজিক্যাল সায়েন্স একটি প্র্যাকটিস সেট রয়েছে। যেমনটা এখানে কভারে উল্লেখিত রয়েছে পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা। বইটিতে আমরা টোটাল 40টা প্র্যাকটিস সেট পাবো নবম দশমের জন্য কিন্তু এই বইটি। তার সাথে সাথে 2400 প্লাস MCQ বইটিতে রয়েছে। প্রতিটি সেট সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এবং বিগত বছরের প্রশ্নের ধরন অনুসারে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা প্রস্তুত করা হয়েছে। বইটি প্রকাশিত হয়েছে ইডভিকন পাবলিকেশন থেকে। প্রথম পেজটা তোমরা একটা কালারফুল দেখতে পাবে এবং বইটির যে থিকনেস, একটা প্র্যাকটিস সেট হিসাবে কিন্তু থিকনেসটা ঠিকঠাক রয়েছে, যেহেতু এখানে 40টা প্র্যাকটিস সেট রয়েছে। বইটির ব্যাক সাইডটা যদি দেখো তাহলে এই প্রকাশনীর যে সমস্ত বই অলরেডি বেরিয়েছে সেই বইগুলোর ছবি তোমরা এখানে দেখতে পাবে। এবং দাম প্রসঙ্গে যদি বইটির বলি তাহলে দাম রয়েছে 350 টাকা। এই বইটি কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও সেক্ষেত্রে আমি আমার ডেসক্রিপশনে বইটির পারচেস লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে করো আমাদের কাছ থেকে বইটি তোমরা সরাসরি সংগ্রহ করবে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, সেখান থেকে কিন্তু তোমরা একটা ভালো ডিসকাউন্ট আকারে পেয়ে যাবে বাড়িতে বসেই। তার সাথে সাথে এখানে উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরি বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। তার সাথে সাথে যে সমস্ত আপকামিং নোটিশ বেরিয়ে থাকে সমস্ত কিছুই কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আরও তথ্য পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে চেক আউট করে জয়েন হয়ে যেও। দেখো, এটি কিন্তু ফার্স্ট এডিশন বইটির ফার্স্ট এডিশন 2025, প্রাইস রয়েছে 350 টাকা। সূচিপত্রতে তেমন কিছু নেই, এখানে প্র্যাকটিস সেট সম্পর্কেই রয়েছে নাম্বারিং করা। টোটাল এখানে 40টা প্র্যাকটিস সেট রয়েছে। তার সাথে সাথে যে first SLST state level selection test, মানে 2016 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটার কিন্তু প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ এবং OMR sheet পর প্র্যাকটিস শেষে একটা OMR sheet পেয়ে যাচ্ছ তোমরা প্র্যাকটিস করার জন্য, সেটা তোমরা প্রিন্ট আউট করে বের করে প্র্যাকটিস করতে পারো। দেখো, প্রথম যেটা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথম প্রশ্নটা রয়েছে বস্তু দুটির সংযোগকারী দড়িতে টান কত? এসটিপিতে 1 লিটার কোন গ্যাসের ওজন তার বাষ্প ঘনত্বের কত গুণ? দুটি বস্তুর স্পর্শতলের ঘর্ষণের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? আরএডি কথাটির অর্থ কী? তোমাদের যদি কারো জানা থাকে আরএডি কথাটির অর্থ কী তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।
তো মূলত এটা হচ্ছে প্র্যাকটিস সেট। তো এটা হচ্ছে সেট নাম্বার 1। তার সাথে সাথে যে এখানে টোটাল তোমরা 60টা প্রশ্ন পাচ্ছ, 60টার এখানে অ্যান্সার রয়েছে এবং এখানে কিন্তু হিন্টস বলে তোমরা কিছু সলিউশনও পেয়ে যাবে। যেমন 5 নাম্বার যেটার রয়েছে সেই 5 নাম্বারের সলিউশন এখানে দেওয়া রয়েছে। 5 নাম্বার, 18 নাম্বার, 20 নাম্বার, তেমন যেগুলো হার্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমার এখানে হিন্টস বলে পেয়ে যাচ্ছ। SLST physical science practice set নবম দশম 2 নাম্বার প্র্যাকটিস সেট। গুণগত বিশ্লেষণে ল্যাসাইন পরীক্ষার দ্বারা শনাক্ত করা হলো। অপশন একে রয়েছে nitrogen, sulphur, chlorine, D number সবকটি। কোন উপকক্ষের অন্তর্গত কক্ষকের সংখ্যা নির্ভর করে? অপশন এতে রয়েছে মুখ্য কোয়ান্টাম সংখ্যা, চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, গৌণ কোয়ান্টাম সংখ্যা, ডি নাম্বার ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। জলের ত্রিদশা বিন্দুর তাপমাত্রা কত? এখানেও ঠিক এক 60টা প্রশ্ন রয়েছে, 60টার এখানে তোমরা অ্যান্সার পেয়ে যাচ্ছ এবং হিন্টস বলে তোমরা এখানে সলিউশন কিছু পেয়ে যাবে। SLST physical science practice set 3 number practice set. তো এই বইটির যদি বলি তাহলে এই বইটি তোমরা যদি নেওয়ার চিন্তা ভাবনা করে থাকো তাহলে কিন্তু এই দামের মধ্যে বাজারে কিন্তু ইতিমধ্যে অনেক প্র্যাকটিস সেট চলে এসছে ফিজিক্যাল সায়েন্সের বই হিসাবে। তো তোমরা কিন্তু সেই বইগুলো ফলো করতে পারো। এই বইটির যেহেতু দাম রয়েছে 350 টাকা, তো প্রথমে আমি বলে রাখি 350 টাকা এখানে দাম রয়েছে। দামটা কিন্তু অনেকটাই রয়েছে এবং বাজার চলতে কিন্তু অনেক প্র্যাকটিস সেট ফিজিক্যাল সায়েন্সের অলরেডি বেরিয়েছে। তোমরা এই বইটির যদি প্র্যাকটিস করার কথা ভেবে থাকো তাহলে আমি বলবো যে এটি না নিয়ে তোমরা অন্য বই দেখতে পারো। তো এটি কিন্তু আমার বেশি ভালো লাগেনি। তো এটি দেখো 40 কোন ক্ষেত্রে টটোমেরিজ ঘটে, 17 নম্বর প্র্যাকটিস সেট। তো এই হচ্ছে 40টা প্র্যাকটিস সেট রয়েছে। এবং প্রিভিয়াস ইয়ারটা যদি তোমাদের দেখাই যে 16 সালের প্রিভিয়াস ইয়ারটা, এই যে এটা হচ্ছে তোমার previous year first SLST level selection test 9-10 2016 physical সায়েন্সের তোমার প্রিভিয়াস ইয়ারটা রয়েছে। তো একটাই তোমরা এখানে প্রিভিয়াস ইয়ার পেয়ে যাচ্ছ এবং OMR sheet এই যে তোমরা প্র্যাকটিস করার জন্য পাচ্ছ, যেটা আমি প্রথমেই উল্লেখ করেছিলাম। দেখো অনেকগুলোই প্রায় প্র্যাকটিস সেট রয়েছে।
ঠিক একই তোমরা 40টা কিন্তু এখানে প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ। দেখো তাহলে প্র্যাকটিস করার জন্য তোমাদের সুবিধা হচ্ছে। তো এই বইটি আমি বেশি বড় করছি না ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এর কন্টেন্ট কেমন কী রয়েছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলেই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং সকলে টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত থেকো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও।